জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা। রাধে কিন্তু ভালোই ভুগিয়ে দিল বলো। পশ্চিমবাংলা থেকে যারা দেখছো তারা তো জানোই আমাদের পশ্চিমবাংলার কি বেহাল পরিস্থিতি। আর আজ তো নয়, মানে গতকাল রাত থেকেই তাণ্ডবটা শুরু হয়েছে, এখনও সেই তাণ্ডবটা চলছে। মেঘের পরিস্থিতিটা দেখছো কি মেঘ, বাপরে বাপ। আগের দিন রাতে তো খুব তাণ্ডব করেছে, এখন তুলনামূলক সকালের ওয়েদারটা অনেকটাই ভালো। বৃষ্টি তো কন্টিনিউ হচ্ছে রাত থেকে, ধরো থামাথামির বালাই নেই, কিন্তু অনেকটা এখন কম সকালের। আর এদিকে ঝড়টা মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে, সেখানে একটু ভয় করছে, মনে হচ্ছে যেন সব কিছু উল্টে পাল্টে ফেলে দেবে। তাছাড়া এমনি মোটামুটি খারাপ লাগছে না। তার বৃষ্টি তো হচ্ছেই, এদিকে তো শুনলাম ঝড়টা নাকি চলে যাচ্ছে বাংলাদেশের দিকে, তো আমাদের ভোগান্তিটা একটু কম হলেও বাংলাদেশের মানুষজনদের ভোগান্তিটা একটু থাকছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এমনি খারাপ নয় ওয়েদারটা, যেহেতু এত বৃষ্টি হচ্ছে বা তোমার ওই হাওয়াটা বেশ ভালোই লাগছে, এত গরমের পর তো হাওয়াটা বেশ ভালো লাগছে, ঝড়টা তো তুলনামূলক কম হচ্ছে, তো সকাল থেকে ওয়েদারটা খারাপ না, বেশ ভালোই। আর এদিকে তোমার তাণ্ডব যেরকম হচ্ছে, মাঝে মাঝে মনে হচ্ছে সব কিছু উলট পালট করে ফেলে দেবে। আর এদিকে আরেকটা জিনিস দেখাই, আমাদের ছাদটার কি পরিস্থিতি দেখো, বেলফুলের কুড়ি থেকে শুরু করে পাতা নাতায় ভরে রয়েছে। আর এদিকে মা কাকিমাদের শাড়ি এই সিঁড়ির তলায় মেলে দিয়েছে, আর কোথায় মেলবো বলো, আর তো জায়গা নেই, সেই জন্য এখানেই মেলে দিয়েছে। এই যে ছাদটার পরিস্থিতি দেখো, কি নোংরা কি নোংরা হয়েছে। আর আমার হাজবেন্ডের আজকে একটু ছুটি পেয়েছে, সেজন্য সে এখন দুনিয়ার ছবি তুলে তুলে বেড়াচ্ছে। আর শুধু ছবি তুলে তো বেড়াচ্ছে তা নয়, সঙ্গে সঙ্গে আমার সামনে ক্যামেরা নিয়ে গিয়ে উপস্থিত করেছে। আজকে আমার কোনো প্ল্যানই ছিল না তোমার ভিডিও করার, তো যাই হোক ও তো দুম করে নিয়ে চলে গেছে ক্যামেরাটা। তবে যাই হোক ওয়েদারটা বেশ ভালো, তো বৃষ্টি ভেজা সকাল দিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম।
তুমি অবাক হয়ে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, কি ব্যাপার? তোমার হ্যাঁ? কি রান্না বান্না চলছে? চালাও চালাও তাড়াতাড়ি।
কাউকে না জানিয়ে দুম করে যদি এরকম ক্যামেরা নিয়ে চলে আসে, কীরকম অপ্রস্তুতে পড়তে হয় বলো। আজ যেমন আমি অপ্রস্তুতে পড়লাম। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না বলতে কলাইয়ের ডাল হচ্ছে, সেটাও কড়াইতে ফুটতে দিয়ে দিয়েছি, কাকিমা ভাত চাপাচ্ছে, আর থোড় ভাজা করে নিয়েছি, আর এঁচোড় হবে, এঁচোড়টা মা কেটে কুটে রেডি করে রেখেছে। এরপর আমি এটাকে সেদ্ধ করবো, সেদ্ধ করে মানে তরকারিটা করবো। তো তার আগে একটু ওপরে যাবো এঁচোড়টা চাপিয়ে। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এ দেখো এখন চুল আঁচড়াচ্ছি, শুধু গাটা ধুয়ে চলে এলাম। সে তখন দেখলে না খুব হাসছিলাম, আরে হট করেও ক্যামেরা নিয়ে চলে গেছে জানো। আজকে তো আমার কোনো প্রিপারেশনই ছিল না যে আমি তোমার ছবি তুলবো, কারেন্ট চলে যাচ্ছে তো কিছু করতেই পারছি না, চার্জই দিতে পারছি না ফোনে। এ আবার ধূমকেতুর মতো কোথা থেকে দুনিয়ার ছবিগুলো তুলে নিয়ে ওই রান্নাঘরে ঢুকে পড়েছে। ওই জন্য আমি খুব হাসছিলাম, মানে যে আমার কোনো প্ল্যানিংই ছিল না আজকে ছবি তোলার। তারপর যাই হোক দেখলাম ডালটা হয়ে গেলে এঁচোড়টা সিটি দিতে দিলাম, দিয়ে দেখলাম যে বসুক সিটিটা, ততক্ষণ গাটা ধুয়ে নিই, ওই জন্য গাটা ধুলাম। মাথা ফাতা বাবা ভেজাইনি, মাথা ড্যাব ড্যাব করে ভিজে থাকবে, একবারে জঘন্য ব্যাপার হবে, ওই জন্য ভেজাইনি, মাথা ফাতা যন্ত্রণা হতে পারে।
আর এবার যাবো, এঁচোড়টা কাকিমা ঢেলে দিয়েছে, এঁচোড়টাকে করবো। আর আজকের ওয়েদারটা দেখছো, সব জায়গাতেই তো একই পরিস্থিতি হচ্ছে, আরামদায়ক হয়েছে বটে, কিন্তু বেশি বৃষ্টি আবার প্যাচ প্যাচ করছে তো, ঘরময় গুলোর কি দশা দেখেছো?
ওয়েদার যাই হোক, ওয়েদার খুব আরামদায়ক। এত গরমের পর বেশ ভালোই লাগছে। না না, আজকের দিনটা চলুক, বেশ ভালো লাগছে। মাটি ফাটি শুকিয়ে গেছে, গাছে জল পাচ্ছে না, গাছগুলো দেখেছো কত সবুজ, কি দারুণ লাগছে গাছগুলো, পুরো দারুণ সবুজ হয়ে গেছে একদিনের বৃষ্টিতে।
হ্যাঁ তা হয়েছে, তা হয়ে গেছে, ভালোই হয়েছে একদিকে। আমার জবা গাছ একটা উপড়ে গেছে জানো, কি হবে আমি জানি না, যদি উপড়ে যায় সাদা জবাটা না, কালকে দেখা যাক কি হয়।
হ্যাঁ ভালো তো। আজকে মাটিতে তো ঢোকা যাচ্ছে না বাগানে, কালকে দেখতে হবে।
আর এদিকে কোনো মতনে গাটা ধুয়ে হাটকে উঠকে অন্ধকারে, এখন আমার কারেন্ট নেই, কোনো মতনে সিঁদুরটা ঠেকিয়েছি, কোথায় দিয়েছি তাও জানি না।
এখন কারেন্ট নেই তো। কারেন্ট দেবে কি করে, ঝড়টা তো এখনো ভালোই হচ্ছে।
ও বাবা, তাহলে দেবে না আজকেও?
দেবে পরে হয়তো দেবে, ঝড়টা ভালো হচ্ছে না।
বারবার তো যাতায়াত করছে। আর ওই জন্য ভাবলাম যাক চুলে একটু চিরুনিটা ঠেকিয়ে সিঁদুরটা তো দিলাম, এবার বাইরে দাঁড়িয়ে চুলটা আসবে দেখতেও পাচ্ছি না। ওই বাইরের আয়নাটাকেও তো খুলে ফেলেছি, সেটাকে তো ঝড়ের দাপটে পড়ে যাবে, পড়ে গেলেই তো গেল, তা ওই জন্য খুলে টুলে রেখে দিয়েছি। যাই হোক, এখন আমি যাই গিয়ে রান্নাটা মানে শেষটা করি, কারণ সাড়ে বারোটার বেশি বাজে, এখনই বলবে সব খেতে দাও খেতে দাও, হুড়োহুড়ি করে দেবে। যাই আমি, হ্যাঁ গিয়ে সেরে ফেলি।
হুম,
এই এক কারেন্ট যাওয়ার বহর, ভালো লাগে না বলো তো, ভালো লাগে?
কিরকম অন্ধকার বলো তো।
পঞ্চাশ বার করে কারেন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ বাজে। আর এতে তুমি ক্যামেরাও করতে পারবে না, বাজে হয়ে যাবে।
না, ওই জন্য আমি আজকে শুরুই করেছিলাম না কিছু।
হ্যাঁ, যাক যেটুকু হয় এর মধ্যে এইটুকু।
হ্যাঁ সেই আমার কিছু বলতে তো আছে, দেখে বসে বসে
হ্যাঁ,
অল্প স্বল্পই দেখে, কিন্তু দেখে তো। তো যাই হোক, রান্নাটা এখন চাপিয়ে নিয়ে এদিকে অন্ধকার, কিন্তু কি করবো বলো, যেটুকু পারলাম ওটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারেন্ট তো নেই, বারবার যাতায়াত করছে, ওদিকে ভাত হচ্ছে বলেইছিলাম তোমাদের, থোড় করে নিয়েছি, এঁচোড়টা করে নিয়ে ওপরে যাব। ওপরে ও নাকি তোমার বেদানা, তারপরে এই কলা এগুলো রেখে এসেছে, মাদের দিয়ে দিয়েছে, আমারটা রয়েছে। তো আমি রান্না তো দুপদ, এইটুকু করে নিই, করে নিয়ে আজকে রান্না এখানে ইতি করি, করে ওপরে গিয়ে এবার এই ফলটা খাই।
ও বাবা, আর একটু ওদিকে সরে যা।
অনেক বাটি নিয়ে বসে গেছে।
কলাটার সাইজটা দেখেছো, বিশাল আকৃতি। খিদে পেয়েছে না, পেটটা এখন ভরবে, খুব খিদে পেয়েছে জানো তো। অনেকক্ষণ আগে খিচুড়ি খেয়েছিলাম না, আজকে সকালের ওয়েদার তো ভালোই ছিল, এখনও তাই দিয়ে খিচুড়ি খেয়েছিলাম।
এই চেয়ারটা বসবো।
খিচুড়ি খাওয়ার পর এবার আমার পেয়ে গেছে খিদে, রান্না বান্না সেরেছি, এদের সব হয়ে গেছে। আর এই বেদানাটার আপেলটা কিন্তু ওই কেটে দিয়েছে, মানে বেদানাটা ছাড়িয়ে দিয়েছে, আপেলটা কেটে রেখে দিয়েছে, বাদ বাকি সবাইকে সব দিয়ে চলে এসেছে। আমাকেও বলছিল এই কলাটা এবার খাবো, আমাকেও বলছিল যে আগে গিয়ে খাও, আমি বললাম আমি রান্নাটা সারি, রান্নাটা না সারলে খেতে ভালো লাগে না, নুন মিষ্টি স্বাদ পাবো না, বড্ড সমস্যা জানো তো। যাই হোক কলাটা খাই,
এই এত দেরি করে যে খেলে এবার তো ভাত খেতে পারবে না, এত বড় কলাটা খেয়ে এখন।
আর কি করবো, যে ভাত খেতে আমি তো ওকে খাওয়াতে খাওয়াতে এখন কুড়ি মিনিট,
যাই হোক বেশ।
তা হোক আমার এখন এটা খেতে ইচ্ছে হয়েছে, এখন কলাটা খেতে ইচ্ছে হয়েছে, খেয়ে নেবো, দিয়ে বেদানাটা আপেলটা খাবো, খেয়ে মা ভাত দেবে, তাতানকে খাওয়াবো, তারপর নিজে খাবো, ততক্ষণে হজম হয়ে যাবে। যাক হজম হয়ে যাবে, আমি খেয়ে নিই তাহলে ততক্ষণ। আজকে রান্না হয়েছে দেখো থোর ভাজা, এটা কি আমড়ার চাটনি, আর এই যে সেই এঁচড় করছিলাম আমি তখন, আর শসা আর কলাইয়ের ডাল, আর এই যে আমার ফেভারিট পাঁপড়। আর লেবু কই, লেবু দেয়নি? দিয়েছে? এই দেখ লেবু, তুই নিস নি তো। তো গন্ধরাজ লেবু দিয়ে কলাইয়ের ডাল দিয়ে ভাতটা চটকে নিয়ে আর তোমার ওই এঁচড় দিয়ে আজকে জম্পেশ করে খেয়ে নেবো। সঙ্গে আমার পাঁপড় ভাজা তো রয়েইছে, তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়াটা সারবো, সেরে দুপুরবেলা একটা টানা ঘুম দেবো, ঘুম দিয়ে একদম চায়ের কাপ নিয়ে তোমাদের সামনে হাজির হবো বিকালবেলায়।
চা চলে এলো?
চা চলে এলো। হাম কিধর बैठेंगा?
এই চেয়ারটা বসো না।
यहाँ पे।
হ্যাঁ এই তো এখানটা বসো। আজকে তো বাইরে চা খাওয়া যাবে না।
আজকে বারান্দা ভিজে যাচ্ছে ছাটে, বৃষ্টি অনর্গল পড়ে যাচ্ছে আর বারান্দা ভিজে যাচ্ছে ছাটে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই যে ছোট্ট ঘরটা আছে না, এই ঘরটা আজকে চা নিয়ে বসেছি আমরা দুই দেবা দেবী মিলে। আজকে পুচকে পাচকাগুলোর আওয়াজ নেই, তারা এখন টেনে ঘুমাচ্ছে। আমিও ঘুমিয়েছি জানো তো, খুব হঠাৎ কানের কাছে বেশ একটা বেশ ভালো আওয়াজ আসছিল। আমি কি হলো রে বাবা, তারপরে দেখলাম যে ও গীতা পাঠ করছে। আচ্ছা, সেটা আবার শুনতে শুনতে আবার ঘুমিয়ে পড়লাম। তুমি তো বেশ ভালোই গীতা পাঠ করছিলে। মা বলছে বলছে বাবান ভালোই গীতা পাঠ করছে।
তাই।
হুম, দিয়ে এই করতে করতে এখন মা তো করেই, এখন ছেলেও জুড়েছে। আমিও করি অল্প স্বল্প, বেশি শুন মানে হ্যাঁ বেশিটা আমারটা শুনতে পাবে না, যাই হোক মানে পরবর্তীতে হয়তো পাবে, এখনই পাচ্ছ না শুনতে।
না ওটা শিখতে হবে ভালো করে।
আর তো শুনতে শুনতে আরো বেশ ঘুমটা ভালোই হলো।
এখনো বাইরে ভালো হাওয়া দিচ্ছে জানো তো, ভালো তাণ্ডব চলছে এখনো।
ভালো তাণ্ডব চলছে এখনো, বৃষ্টিটা কম কিন্তু হাওয়ার দাপটটা ভালো।
এই জানলাটা খোলো তো দেখি কি হচ্ছে ব্যাপারটা, জানলা তো খোলাই যাচ্ছে না।
দেখো জলে ছিটে আসবে নাকি,
হুম, বাবা কি হাওয়া গো, চরম হাওয়া।
ছাট এসছে
এখনো তো ভালোই তাণ্ডব চলছে, ভালোই হচ্ছে।
আর কারেন্ট থাকছে না মাঝে মাঝেই, এই হয়েছে আরেক সমস্যা আমার,
বন্ধ করে দাও, বন্ধ করে দাও। কারেন্ট থাকছে না তো, কারেন্টটা মাঝে মাঝে নিয়ে নিচ্ছে।
এই হয়েছে আরেক সমস্যা। তো যাই হোক এখন আরাম করে চাটা খাই। এটা আমাদের তো চা খাওয়ার টাইম, তোমরা তো জানোই আমরা একসাথে বসে চাটা খাই। অবশ্য অনেক সময় দিয়ে একসাথে বসে গল্প করি, সেটা ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই পুচকে পাচকাগুলো খুব উৎপাত করে, আর বলো না, কথা বলতে দেয় না। সব এর ওটা সমস্যা, তার সেটা সমস্যা, মেয়ে অঙ্ক নিয়ে হাজির হয়ে যাবে, ছেলে আঁকা নিয়ে হাজির হয়ে যাবে, মানে কিছু না কিছু লেগেই থাকে। যাই হোক আজকে দুটোই ঘুমোচ্ছে, আমরা একটু গল্প করি আর চাটা খাই, আবার পরে তোমাদের সাথে কথা বলি।
তোমাদের তো আস্তে আস্তে আমার মুড়ি খাওয়া শেষ হয়ে গেল।
ভালো হয়েছে, আমি তো একটুখানি পেঁয়াজ নিলাম। আর ও কোথায় উঠে বসেছে মক্কায়? হে ভগবান কি অবস্থা।
ও বললো আমি এখানে বসবো।
তা বসুক। এই যে আমাদের মুড়ি, একটুখানি ছোলা, একটু নাচিস না, এই যে একটু কি বলে ছোলা, একটু পেঁয়াজ আর দু চারটে সেও ভাজা ছেটানো, ব্যাস।
কি বলছো?
এক গাল নেবে?
আমার তো খাওয়া হয়ে গেল,
তা হোক, নিলে নাও।
খাবো।
খেলে খাও।
তোমার থেকে
হ্যাঁ আমার থেকে
স্পেশাল কিছু মেখেছো কি?
না না, দু চারটে সেও সেও ভাজা ছেটানো আছে, আর দিতে পারছি না আমি, ওই জন্য।
হুম,
ভালো হয়েছে?
ভালোই মেখেছে। ওরা তো পেঁয়াজ পেঁয়াজ কিসব দিয়েছে, আমি তো সব খাই না।
পেঁয়াজ দিয়েছে। বাবা ভয় পেলাম। আদতেই খাও না।
আজকে বেরোতে পারছি না, কি অবস্থা।
এই ওয়েদারটা পুরো বন্যা, মনে হচ্ছে বন্যা হয়েছে।
হুম, আমাদের নবদ্বীপ বন্যা হলে এরকম আটকে থাকি সারাক্ষণ বাড়িতে।
হুম জানো আমি আসামে বড় হয়েছি, কোনোদিনও বন্যা দেখিনি। আসামে তো বছরে দুবার বন্যা হয়, কোনোদিনও বন্যা দেখিনি। আর এখানে বিয়ের পরে তোমার এসে বন্যা দেখেছি। আর এই লোকটা বিয়ের পরে এতবার জানো, বিয়ে যখন বিয়ের পরে বন্যার সময় সন্ধ্যাবেলা ঘরে বসে বসে কারেন্ট চলে গেছে, আর আমাকে কি বোঝাচ্ছে জানো, বলছে আমি কিন্তু পীযূষ রায় নয়, আমি কিন্তু অন্য কেউ, তুমি কিন্তু বুঝতে পারছো না, আমি কিন্তু পীযূষ রায় নয়। আর এত ভয়ও লাগছে, আমি যদিও অতটা ভয় পাই না, তাহলেও তারে বাবা ভয় তো লাগে, ওরকম অন্ধকার ছমছমে পরিবেশ। তো আজকের পরিবেশটাও কিন্তু সেরকমই। দিয়ে আমি লাস্টে কি বলছি জানো, তুমি একটু গায়ত্রী জপো তো শুনি, আমি গায়ত্রীটা আগে জপো, সে কিছুতেই গায়ত্রী জপবে না। এবার আমি বলছি, আমি কিন্তু বলছি আচ্ছা মাকে ডাকবো, পিসিকে ডাকবো। তখন বলছে আরে বাবা আমি মজা করছি, আমি মজা করলেই বা ওরকম ছমছমে পরিবেশে আবার ভূত মুত সাজার কোন দরকার। মনে আছে তোমার?
হুম,
হুম। যাই হোক, এখন মুড়িটা খাই, নেতি যাবে, বর্ষার মুড়ি না, সে আবার তাড়াতাড়ি নেতি যাবে।
খেয়ে নাও। মা মা কাকিমা নিয়েছে, নিয়েছে মুড়ি, নিয়েছে মুড়ি খাচ্ছে, ওরা খাক মুড়ি।
হুম, কাকিমা নেয়নি, মা নিয়েছে। হুম হুম, মুড়ি খাচ্ছে মা, খাচ্ছে মা। এখন সিরিয়াল হচ্ছে না, অসুবিধা হয়ে গেছে। কোন সিরিয়ালের টাইম বলছে চেঞ্জ হয়ে গেছে?
হুম,
অষ্টমী হচ্ছে, আগে কি একটা মা দেখে সেটা হচ্ছে না।
তা নাও খেয়ে নাও,
হুম, আমি খেয়ে নি।
এই অবধি এখন আপাতত রাখি।
নো। আজ তো ঝড় বৃষ্টির তাণ্ডবে বাবা মেয়ে কেউ যেতে পারেনি, মানে মেয়েও পড়তে যেতে পারেনি, বাবাও বাবার কাজে বেরোতে পারেনি, সব মিলিয়ে একবারে জগা খিচুড়ি হয়ে গেছে। তো যাই হোক, আমি নিচে নেমে এসেছি চা মুড়ি খেয়ে। দেখলাম কাকিমা এখন পটল কুচাতে বসেছে, আলু পটলের চচ্চড়ি হবে, আর সকালের এঁচোড় ডাল এগুলো তো রয়েছেই, তো রাতে এই দিয়েই খাওয়া হবে। রাতটা তো মোটামুটি কাকিমাই সামলে দেয়, তো কাকিমা এখন করতে বসে গেছে। সাড়ে দশটা বাজছে, খাওয়া দাওয়া খানিকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপর রান্নাঘরটাকে ধুলাম মুছলাম, আর বাসন কটাকেও মেজে নিলাম। জানো তো বৃষ্টি থেমেছে, কালকে সোমার আসারও কথা, মানে যে মেয়েটা কাজ করে বাড়িতে, কিন্তু তাও ভরসা পেলাম না, বলা তো যায় না বৃষ্টি যদি আবার সকালে হয়, যদি না আসে, সেই জন্য ভাবলাম বাবা বাসন কটা মেজেই রাখি। সেই রাত দুপুরে বাসন আবার মানে ওই এঁঠো ঘাটা নিয়ে আর সকালবেলা বসতে ভালো লাগে না, একদম মেজে ঘষে রেখে দিলাম। আর কাকিমা দেখলাম কয়েকটা বাসন নামিয়ে রেখেছে, বলা যায় না যদি আসে, তো এলে আসবে, না এলে না আসবে, কিছু করার নেই, চাপ থাকলো না আর কি, বাসন কোসন মাজাই থাকলো। আর এদিকে মশারি টাঙিয়ে তো সব শুয়ে পড়েছে, সব বলতে তাতানের বাবা শুয়ে পড়েছে, তাতান শুয়েছিল আবার উঠেছে, ও এখন বাথরুমে গেল। আর মেয়ে এখন বই নিয়ে পড়তে বসেছে। তার মধ্যেখানে আমি চিরতা ভেজালাম, ভিজিয়ে তোমার ওই ইয়ে ভেজালাম, কি বলে কিশমিশ ভিজিয়ে দিলাম, ব্যাস। এবার মশারি টশারি তো অনেকক্ষণ আগেই টাঙিয়ে ফেলেছি, এবার শুয়ে পড়বো। তা আমি এখন একটুখানি পড়বে, পাশের ঘরেও বসে পড়ছে, আর এবার আমি শোবো আর কি। ও তার আগে মায়ের সাথে কথা বলবো, মায়ের সাথে এখনো ফোনে কথা হয়নি, তোমাদের সাথে শেষ করবো কথা, দিয়ে আমার মায়ের সাথে কথা বলবো। তা আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই থাক, আবার পরের দিন দেখা হবে তোমাদের সঙ্গে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।